ঢাকা ন্যাশনাল স্টেডিয়াম থেকে বের হবার পথে বিডি ক্রিক টাইমের ক্যামেরা দেখেই খুনসুটিতে মেতে উঠলেন মিরাজ। ভোর সকালে এসেছিলেন ফিটনেস পরীক্ষা দেবার জন্য, আর পরীক্ষা শেষে এভাবেই রিকশা নিয়ে মেট্রো স্টেশনের দিকে রওনা দিচ্ছিলেন তিনি। অপরদিকে মুশফিককেও দেখা যায় ফিটনেস পরীক্ষা দিয়ে স্টেডিয়াম থেকে বের হয়ে রিকশা নিতে। তিনিও যাবেন মেট্রো স্টেশনে। মেট্রো হয়ে মিরপুর দশে নেমে সেখান থেকে রওনা দিবেন আবার মিরপুর স্টেডিয়ামে। এদিকে মেট্রোতে আসার পর দেখা যায় মিরাজ ও Mushfiqur Rahim দুজনেই মেট্রো সিঁড়ি বেয়ে উপরে উঠছেন। একদম সাধারণ মানুষের সাথে মিশে গেছেন বাংলাদেশ ক্রিকেটের এই দুই বড় স্টার। মেট্রোতে বসে থাকা অবস্থায় দেখা যায় আট দশটা সাধারণ মানুষের মতো তারাও ভিড়ের মাঝে মিশে গেছেন। দুজনেই মাস্ক পরে আছেন। তবে তাতে কি, ভক্তরা ঠিকই চিনে ফেলেছেন মুশফিক ও মিরাজকে। এত কাছ থেকে মুশফিককে দেখতে পেয়ে সেলফি তোলার লোভ সামলাতে পারেনি এক ভক্ত। তাই তো মুশফিক বসে থাকা অবস্থায় যখন কথা বলছিলেন সে সময় এক ভক্ত হাঁটু গেড়ে বসে পড়েন মুশফিকের সাথে সেলফি তোলার জন্য। মুশফিকও ব্যাপারটা বুঝতে পেরে কিছু সময়ের জন্য সেই ভক্তের ক্যামেরার দিকে তাকিয়েছিলেন যেন ভালো মতো ছবি তুলতে পারেন। এরপর মুশফিক ও মিরাজের অপেক্ষা কখন মেট্রো ছাড়বে। মেট্রো ছাড়ার কিছুক্ষণ পরেই দেখা যায় স্কুল পড়ুয়া এক ভক্ত মুশফিকের কাছে এসেছিলেন একটা অটোগ্রাফ নেবার জন্য। স্কুলে যাবার জন্য যেহেতু ফোন নিয়ে যাবার কোনো সুযোগ নেই, তাই নিজের কাছে ফোন না থাকায় বরং মুশফিকের সাথে দেখা হয়েছে সেই স্মৃতি সঙ্গে করে নিয়ে যাওয়ার জন্য অটোগ্রাফের আবদার করেন। মুশফিকও আনন্দের সাথে ভক্তকে অটোগ্রাফ দিলেন। প্রায় দীর্ঘ সময় পর মুশফিককে এত ভিড়ের মধ্যে দেখতে পাওয়া গেল। সকাল সকাল যারা মেট্রোতে উঠেছেন তারা যেন না চাইতে পেয়ে গিয়েছেন আকাশের চাঁদ। স্বয়ং মুশফিক এবং মিরাজ এসেছেন তাদের বগিতে, তাই তো সেলফি ও অটোগ্রাফ নিতে মিস করেনি ভক্তরা। মূলত ভোর সকালে বাংলাদেশ দলের সব ক্রিকেটাররা এসেছিলেন ফিটনেস পরীক্ষা দেবার জন্য। ফিটনেস পরীক্ষায় বাকি সব ক্রিকেটারদের মতো উজ্জ্বল ছিলেন মুশফিকও। পঞ্চপাণ্ডবদের মধ্যে একমাত্র মুশফিকই এখন তাদের প্রতিনিধিত্ব করছেন। তবে এত সিনিয়র হয়েও জুনিয়রদের সাথে অতি সহজেই মিশে থাকতে দেখা যায় তাকে, যেমনটা দেখা গেল ফিটনেস পরীক্ষা শেষ হবার পর। পরীক্ষা শেষে জুনিয়রদের সাথে গল্পে মেতে উঠেন মুশফিক।